যদি চাও russia যে ডলার কামাইতে, তাহলে আইসা করো সুলতানা ট্রেনিং সেন্টারে।
আমার নাম মোহাম্মদ আকিনুর, আমি একজন ওভারলক মেশিন অপারেটর। এই যে নিবা করতে হয় ইনটিএমের এই হচ্ছে পয়েন্ট, এই ক্রস পয়েন্টটা 100% মিলাইতে হবে। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে সুলতানা ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখাবো, আমরা রূপসী বাংলা এজেন্সি ঢাকা নয়াপল্টনে, ওখান থেকে আমাদের অনেকগুলো লোক দিচ্ছে কাজ শেখানোর জন্য। ওরা কাজ শিখা russia যাবে। তো অনেকের প্রায় 8-10 দিনের মতো কাজ শেখানো হয়েছে। এখন ম্যাক্সিমাম লোক আগামীকাল বিদায় নিবে। তো সেই খুশিতে আমরা আমাদের যে স্টুডেন্টরা কিছু সুলতানা ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে কিছু মিষ্টি বিতরণ করা হইতেছে। সবাই আমাদের মাঝ থেকে বিদায় নিবে, আমাদেরও খারাপ লাগতেছে। সো আমরা আজকে দেখাবো আমাদের এখানে কিভাবে কাজ শেখানো হয়েছে আর সবাই কেমন এখানে কাজ শিখছে এবং ওনারা কিরকম সার্ভিস পাইছে এবং ওনারা কেমন খুশি আছে। পরে দুর্গা তো পয়েন্টে ধরবাই, এই যে পয়েন্ট একটু সামনে থাকবে উপরে পাঠাই, তারপরে যাই এখানে যে পয়েন্ট এমনি মিলাইবা, ঠিক আছে? এটা আস্তে আস্তে পার করবা, পয়েন্ট এনে নিডল পারার পর্যন্ত ধরে রাখবা। তারপরে এবার ধরে একটা যাবে, এই যে এই মাথায় আবার থামাই যে স্লো ভাবে এই যে ঘুরাইবা, ওকে? এই যে পয়েন্টটা মিলছে কিনা মানে দেখবেন বরাবর মিল দেখা যাবে না, এখানে এই যে থাকবে বডি এমনি মেলা মারবা, পয়েন্ট মিলায়া এই যে একটা না যাইবো, ঠিক আছে? কোনো বডি কাটাকাটি হইব না, মানে চালু। মেন হলো যত স্পিডে করতে পারো স্পিডটা দেখবে। এই আমি বডি গুলো আদি ওগুলো দাও, ঠিক আছে? মানে এটা বুঝাইবা যে পয়েন্ট মিলাও, ঠিক আছে? এই বডিগুলো কেউ আলাদাভাবে ওভারলক করা যাবে না, এটি দিয়ে, এটা খালি ভিডিওর জন্য, ঠিক আছে? তোমাকে ভিডিও একজন দুজন তিনজন আর কই তোমার লগে। আমার নাম মোহাম্মদ আকিনুর, আমি একজন ওভারলক মেশিন অপারেটর। এই যে নিবা, নেয় যায়, এটা বডি মেলা মারতো, ঠিক আছে? এটা পয়েন্টটা মিলাইতে হবে, এটা পয়েন্টটা জায়গাটা আস্তে আস্তে বার করবো, বার করে দেয়। এই যে বডি এর পাশে রাখবা, রাখা আর একটা নিবা, বুঝতে পারছি? এরকম।
আমার নাম মোহাম্মদ তাকিনুর রহমান, আমি একজন ওভারলক অপারেটর।
তারপরে এটা হচ্ছে অটো প্লেন মেশিন, এটা হচ্ছে চেন স্টিচ মেশিন, এটা হচ্ছে প্লাটলক মেশিন, এটা হচ্ছে আমাদের two needle machine, fit of the machine, এবং এটা সামনের যে মেশিনটা হচ্ছে প্লাটলক মেশিন। তারপর হচ্ছে অটো প্লেন মেশিন। আমাদের এখানে বর্তমান সম্পূর্ণ আপডেট মেশিন দিয়ে কাজ শেখানো হয়, অটো প্লেন মেশিন। তারপরে আমাদের এখানে সম্পূর্ণ বর্তমানে আপডেট নতুন কাঁচা মেশিন দিয়ে কাজ শেখানো হয়। অন্যান্য জায়গায় পুরাতন মেশিন দিয়ে কাজ শেখায়, আমরা সম্পূর্ণ নতুন মেশিন দিয়ে কাজ শেখাই। তারপরে এটা হচ্ছে দুটি অটো প্লেন মেশিন, এগুলি সবচেয়ে ভালো চলে, এগুলিতে কাজ করার অনেক সুবিধা আছে। এটা অটো প্লেন মেশিন। তারপরে আমাদের এখানে আছে ঝুঁকি বাটেক মেশিন, বাটন বাটেক। তারপরে আমাদের এখানে আছে হোল মেশিন, আমাদের এখানে আছে হোল মেশিন। হ্যালো এভরিওয়ান, এতক্ষণ ধরে আপনারা শুটগুলি দেখছেন, আমরা বিভিন্ন মেশিনে শুটগুলো দেখাইছি যে কিভাবে কাজ শেখাই। আমাদের এটা 3 নাম্বার রাশিয়ান বেস ছিল। আমাদের এখানে বর্তমান বিভিন্ন জায়গা থেকে এদেন থেকে লোক দেয়, আমরা রাশিয়ার কাজ শেখাই। এছাড়া আমরা বিভিন্ন আগে কাজ শিখেছি কম্বোডিয়া, ইতালিও গেছে, মিশর, জর্ডান, বিভিন্ন জায়গা আমাদের এখান থেকে যায়। যারা বিদেশে যেতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার বড়বাড়ি জয় বাংলা রোড আপন বাজার। এছাড়া যারা কাজ শিখে দেশে চাকরি করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সম্পূর্ণ 100% বডি দিয়ে গ্যারান্টি সহকারে কাজ শেখানো হয় এবং সম্পূর্ণ আপডেট মেশিনে কাজ শেখানো হয়। আমাদের এখানে গার্মেন্টস অল আইটেম মেশিন এবং সম্পূর্ণ আপডেট মেশিন আছে, সম্পূর্ণ অটো মেশিন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।